নমস্কার বন্ধুরা, মহা অষ্টমীর শুভেচ্ছা। আজকে আমরা মহাঅষ্টমীর অঞ্জলি দিয়ে এগারোটা নাগাদ রওনা হয়ে পড়লাম একটু অন্যরকম পুজোর সময় কাটাতে। এতক্ষণে থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরে গেছেন যে আজকে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে আমরা যাচ্ছি কৃষ্ণনগর রাজবাড়িতে একটু সময় কাটাতে, সেখানকার পুজো দেখার জন্য। কৃষ্ণনগর রাজবাড়ির দূরত্ব আমার বাড়ি থেকে প্রায় একশো ন কিলোমিটার। আমরা যাব হচ্ছে কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরে, সেখান থেকে জাগুলি মোড় হয়ে সেখান থেকে এনএইচ টুয়েলভ ধরে আমরা পৌঁছবো কৃষ্ণনগর, সেখান থেকে কৃষ্ণনগর রাজবাড়ি। কল্যাণী এক্সপ্রেসওয়ে সম্বন্ধে একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখা দরকার, যেটা সবসময় মাথায় রেখে গাড়ি বা বাইক চালানো দরকার, সেটি হলো এটির স্পিড লিমিট। স্পিড লিমিট, এত সুন্দর রাস্তা, সিক্স লেন রাস্তা করেছে এখন কল্যাণী এক্সপ্রেসওয়ে, যে রাস্তা একটা সময় দুর্বিষহ ছিল রাইডারদের জন্য বা ড্রাইভ করার জন্য, ভাঙা চোরা গর্ত এসবের জন্য, সেই রাস্তা এখন পুরো মাখনের মতো হয়ে গেছে। কিন্তু এন্টায়ার রাস্তায় স্পিড লিমিট কিন্তু পঞ্চাশ kilometre, fifty kilometre per hour. এইখানেই কিন্তু ভুলচুক করলে বড় সড়ো ফাইন হতে পারে। বিশেষ করে যেসব ব্লাইন্ড স্পটগুলোতে আছে, সেখানে কিন্তু ক্যামেরা নিয়ে সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে পুলিশের আধিকারিকরা দাঁড়িয়ে থাকছেন এবং যথাযোগ্য তারা ব্যবস্থা নিচ্ছেন। প্রত্যেকটা লাইট পোস্টে কিন্তু ফিফটি কিলোমিটার্সের প্ল্যাকার্ড ঝোলানো রয়েছে, সতর্কীকরণ বার্তা দেওয়া রয়েছে। আমি ফিফটি কিলোমিটার্সের অনুযায়ী চালিয়ে দেখলাম, খুব একটা কিন্তু অসুবিধা হচ্ছে না, রাস্তা খুব স্মুথ। আমরা তারপরে বড় জাগুলি হয়ে বাঁ দিক ধরে উঠে পড়লাম এনএইচ টুয়েলভে। এনএইচ টুয়েলভে ওঠার ঠিক মুখে আমরা এই জায়গা থেকে জাগুলি গ্যাসল্যান্ডে যেসব জায়গায় বার্ডিং করতে আসতাম, সেই জায়গাগুলো দেখে, তার এন্ট্রান্সগুলো দেখে একটু খারাপই লাগলো, কারণ যে পরিমাণ সবুজ এখানটায় ছিল সেগুলো কিন্তু এই মুহূর্তে আর নেই। এনএইচ টুয়েলভও খুব সুন্দর অবস্থায় রয়েছে। আয়েশপুরের কাছে এখানে টোল পড়লো একশো পনেরো টাকা। যেহেতু সকাল থেকে উপোস করে অঞ্জলি দিয়েই বেরোনো হয়েছে, তাই যথেষ্ট খিদে পাচ্ছিল। তাই পথের ধারে আমরা ঠিক করলাম পিএম ইন ধাবাটা দেখে বেশ ভালো লাগাতে আমরা এখানেই ঢুকলাম ব্রেকফাস্ট করার জন্য। এই পিএম ইন ধাবাটা কিন্তু বেশ বড়সড় জায়গা নিয়ে তৈরি এবং যথেষ্ট স্পেস রয়েছে পার্কিং করার জন্য। যদি একসঙ্গে একাধিক গাড়িও চলে আসে, পার্কিং করতে কোনো অসুবিধা হবে না। রেস্টুরেন্টটির ভেতরটিও বেশ সুন্দর সাজানো গোছানো। ব্রেকফাস্টে আমরা মশলা ধোসা আর ক্রিসপি চিলি বেবিকর্ন খেয়ে সকালবেলা ব্রেকফাস্টটা খেয়ে আমাদের একটুখানি মনে হলো যেন উদরে শান্তি হলো। ভেতরটিও বেশ সুন্দর, ছিমছামভাবে সাজানো, পরিষ্কার পরিচ্ছন্ন, টয়লেট থেকে শুরু করে সবকিছুই বেশ সুন্দর জায়গা রয়েছে এবং ওপেন কিচেন হওয়াতে খাবারের হাইজিন মেনটেন হচ্ছে কি হচ্ছে না সেটাও কিন্তু ইজিলি দেখে নিতে পারেন আপনারা। তো আমরা যদি পরবর্তীকালে কখনো আর এই রাস্তায় যেসব ট্রিপে যাব, আমরা চেষ্টা করব ওই পিএম ইন ধাবাতে ব্রেকফাস্ট করার জন্য। এবং যেহেতু রোড সাইড ধাবা এবং সকালবেলা অনেক তাড়াতাড়ি এরা খুলে যায়, এরকমই ইনফরমেশন আমরা পেলাম। পিএম ইন ধাবার পরিবেশটা সত্যিই এত ভালো লাগলো যে পরবর্তীকালে যখনই এই রাস্তায় যাব আশা করছি নিশ্চিন্তে এই ধাবায় আসতে পারব। এনএইচ টুয়েলভ ধরে আবার সোজা এগিয়ে যেতে থাকলাম কৃষ্ণনগর রাজবাড়ির উদ্দেশ্যে। এই পুরো রাস্তাটাই এনএইচ টুয়েলভের মধ্যে দিয়েই যেতে হবে। হঠাৎ আকাশ কালো করে যে পরিমাণ বৃষ্টি হওয়া শুরু হলো, ভাবলাম হয়তো কৃষ্ণনগর রাজবাড়ি গিয়েও আমাদের একই অবস্থা হবে। একটা সময় তো মনে হচ্ছিল যে গাড়ি ঘুরিয়ে ফেরত চলে আসি।
এই ডান দিকের রাস্তাটা না ধরে গুগল ম্যাপ আমাদের বাঁ দিকের রাস্তাটি দেখালো, যেটি পরে আমরা বুঝতে পারলাম ডান দিকের রাস্তাটা দিয়ে যদি আমরা যেতাম অনেক চওড়া রাস্তা দিয়ে এবং অনেক তাড়াতাড়ি আমরা কৃষ্ণনগর রাজবাড়ি পৌঁছে যেতাম, যেটা আমরা ফেরার সময় করেছিলাম। এই গুগল ম্যাপের এই ধরনের কিছু ছোটোখাটো সমস্যার জন্য অনেক সময় অনেক লোককেই বিপদে পড়তে হয়। তাই আমি প্রেফার করি মাঝে মাঝে যে লোকাল লোকের থেকে জেনে রাস্তায় এগোনো। এই ধরনের সরু সরু গলির মধ্যে দিয়ে আমাদেরকে অবশেষে গুগল ম্যাপ রাজবাড়ির দিকে নিয়ে গেছিল। অবশেষে রাজবাড়ির তোরণ গেট দেখতে পাওয়া যাচ্ছে। এই রাজবাড়ির এখানে কিন্তু যেটা জানতে পারা গেল, এমনি সারা বছর ধরে কিন্তু রাজবাড়ির গেট জনসাধারণের জন্য বন্ধ থাকে। শুধুমাত্র দুর্গাপুজো, জগদ্ধাত্রী পুজো এই ধরনের পুজো আর্চার দিনে রাজবাড়ির গেট জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। এখানে ঢোকার মুখে একটা পার্কিং লটের ব্যবস্থা আছে, যদিও এমনি সময় এখানে পণ্যবাহী ট্রাক থাকে। এখন কিছু ট্রাক তখনও দাঁড়িয়েছিল এবং ট্রাক ড্রাইভার্সরা অত্যন্ত শৃঙ্খলাপরায়ণভাবে এবং খুব হেল্পফুলভাবে সমস্ত গাড়ি পার্কিং করার ব্যবস্থা করে দিচ্ছিল। এই হলো কৃষ্ণনগর রাজবাড়ির নাট মন্দির। যদিও বা নাট মন্দিরে ঢোকার মুখে বড় বড় প্ল্যাকার্ড করে টাঙানো আছে জুতো পরে কেউ নাট মন্দিরে প্রবেশ করবেন না, কিন্তু দেখে খুব অবাক লাগলো যে অধিকাংশ মানুষই নাট মন্দিরে জুতো পরে প্রবেশ করছে, বিধিনিষেধের তোয়াক্কা তো করছেই না, এমনকি ধর্মীয় ভাবাবেগ নিয়েও তাদের কোনো মাথা ব্যথা নেই। যদিও বা সেসবগুলো সরিয়ে রেখে মায়ের মাতৃরূপ দেখে এবং রাজবাড়ির জমকালো ঝাড় লণ্ঠন থেকে শুরু করে লাইট, আলোকসজ্জা দেখে মন ভরে গেল।
এখান থেকে যে তথ্য সংগ্রহ করলাম যে নদিয়া জেলার ঐতিহাসিক শহর কৃষ্ণনগর এর যে মহিমাময় রাজবাড়ি, এই রাজবাড়ির দুর্গাপুজো কিন্তু কোনো ধর্মীয় শুধু অনুষ্ঠান নয়, এটি একটি রাজকীয় ঐতিহ্য, লোকবিশ্বাস আর বাংলার সাংস্কৃতিক ঐতিহ্যের অন্যতম একটি দলিল। আঠেরোশো শতকের মাঝামাঝি সময়ে রাজা কৃষ্ণচন্দ্র রায়ের হাত ধরেই শুরু হয়েছিল এই রাজকীয় দুর্গাপুজো। প্রতিমা আসত নবদ্বীপ থেকে, ঢাক বাজত গঙ্গার ঘাট থেকে রাজবাড়ি পর্যন্ত, আর আলোকসজ্জায় সেজে উঠত গোটা কৃষ্ণনগর। লোককথায় শোনা যাচ্ছিল যে একবার প্রতিমার চোখে নাকি জল দেখা যায়। এর কিছুদিন পরেই রাজ্যে দুর্ভিক্ষ দেখা দেয়। আজও মানুষ বিশ্বাস করে দেবীর সেই অলৌকিক প্রকাশ ছিল এক ঐতিহাসিক সংকেত। এই দুর্গাপুজোর সঙ্গে কিন্তু জড়িয়ে আছে আর এক কিংবদন্তির নাম গোপাল ভাঁড়। কিন্তু কোথাও কোনো জায়গায় গোপাল ভাঁড়ের কে নিয়ে কোনো রকম একটিও ছবি বা একটিও লেখা কিন্তু দেখতে পেলাম না। কিন্তু পরবর্তীকালে রাজা ঈশানচন্দ্র রায় এই পুজোকে আরো বিস্তৃত করেন। নাটক, যাত্রা, কবিতা, আবৃত্তি আর শিল্পকলা প্রতিযোগিতার মধ্যে দিয়ে কৃষ্ণনগরের সাংস্কৃতিক বিকাশে এই রাজবাড়ির দুর্গাপুজো ছিল এক বড় ভূমিকা পালনকারী। আজও সেই পুজো বহন করছে ইতিহাসের গৌরব, লোকবিশ্বাসের রহস্য আর কৃষ্ণনগর রাজবাড়ির দুর্গাপুজো, যেখানে রাজ রাজকীয় ঐতিহ্য, দেবীর আরাধনা আর বাংলার লোককাহিনীর অমলিন রং একসাথে মিশে আছে। এই পুরো যে জায়গার যে সম্বন্ধে যে তথ্য আমরা জোগাড় করলাম ওখান থেকে, তার সঙ্গে যেন সত্যি সত্যি আজকের দিনেও দাঁড়িয়ে, এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়েও ফ্ল্যাশব্যাকে যেন সেই ঘটনাগুলো চোখের সামনে ভেসে উঠছিল। কিন্তু এমন যেমন আগেও বলছিলাম, আবারও বলছি, কিন্তু এইখানে প্ল্যাকার্ড টাঙানো থাকা সত্ত্বেও কোন বিভিন্ন ধর্মে বিভিন্ন বয়সী মানুষ কেউ তোয়াক্কাই করছেন না যে নাট মন্দিরে জুতো পরে ওঠা বারণ। না কেউ বিধিনিষেধ মানছেন, না কেউ ধর্মীয় ভাবাবেগকে ভাবছেন। ওখান থেকে ফেরার পথে কৃষ্ণনগরের আরেকটি নামকরা জায়গায় আমরা এসে পৌঁছালাম, সেটি হলো অধরচন্দ্র দাস অ্যান্ড সন্স। এখানে দুটি দোকান আছে, তার মধ্যে প্রথমটির থেকে ছাড়িয়ে দ্বিতীয়টি হচ্ছে অধরচন্দ্র দাসের আদি দোকান। আমরা সেখান থেকে আহ সরপুরিয়া, সরভাজা ইত্যাদি খেয়ে দেখলাম, সত্যিই অসাধারণ, অসাধারণ টেস্ট। দাম সাতশো আশি টাকা কেজি।
ফেরার পথে এখান থেকে বেরিয়ে আমরা সেম রুট ধরে, মানে এনএইচ টুয়েলভ ধরে বড়জাগুলি অবধি, ওখান থেকে আবার কল্যাণী এক্সপ্রেস হয়ে বাড়িতে ফিরছি। ফেরার পথে যা হয়, সমস্ত ঘোরাঘুরি থেকে শুরু করে সমস্ত জার্নির একটা অঙ্গাঙ্গি অংশ হচ্ছে খাওয়া দাওয়া। তাই এনএইচ টুয়েলভের ওপরে একটা সুন্দর ছিমছাম ধাবা দেখলাম, ফৌজি ধাবা। সেই ফৌজি ধাবা থেকে আমরা খাওয়া দাওয়া করে ফিরলাম বাড়িতে।